প্রদত্ত সংখ্যাগুলির গড় কত? পাঁচশো ছেষট্টি, চারশো পঞ্চান্ন, দুশো একত্রিশ, ছশো আটাত্তর, নশো উননব্বই, তিনশো বিয়াল্লিশ, সাতশো পনেরো। দেখো টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা নাম্বার আছে। এই সাতটা নাম্বারের গড় বের করতে হবে। অপশান দেওয়া আছে চারটে। তো আমাদের সিস্টেম কি, গড় বের করার জন্য আমাদের কি করতে হয়? এই সাতটা সংখ্যাকে যোগ করব, দিয়ে তাকে সাত দিয়ে ভাগ করব, তবে গিয়ে গড় পাবো। কিন্তু আমরা এখানে একটা শর্ট ট্রিক্স ইউজ করব। শর্ট ট্রিক্সটা কীরকম দেখো, আমি ইউনিট ডিজিট এখানে দেখো আলাদা আলাদা রয়েছে, আর এখানে আমি আগে ইউনিট ডিজিটগুলোকে যোগ করব। পাঁচ দুই সাত, নয় ষোলো, আটে চব্বিশ, পঁচিশ, পাঁচে তিরিশ, ছয়ে ছত্রিশ। তার মানে ইউনিট ডিজিট কত হয়ে গেল? ছয়। এখানে টোটাল সাতটা সংখ্যা আছে, মানে সাতের সাথে এখানে কোন ইউনিট ডিজিটটা গুণ করলে ছয় হবে? জিরো গুণ করলে জিরো, পাঁচ গুণ করলে পাঁচ, সাতের সাথে আট গুণ করলে ইউনিট ডিজিট হয়ে যাবে ছয়। সাত আটে ছাপ্পান্ন হয়, তাহলে অপশান সি হয়ে যাবে অ্যান্সার, কারণ সাত তিনে একুশ, এখানে ইউনিট ডিজিট ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে আমরা ইউনিট ডিজিট টেস্ট করেই অ্যান্সার বলে দিতে পারছি, সেই জন্য এটাই দেওয়া আছে, নইলে এতগুলো যোগ করে পরীক্ষার হলে করতে গেলে আমাকে সময় লাগবে, যার জন্য বুদ্ধির পরীক্ষার জন্য ইউনিট ডিজিট হিসেবে আমরা এটাকে করতে পারি। এবারে সেম টাইপেরই হোমওয়ার্ক দেওয়া আছে, এখানেও ইউনিট ডিজিট টেস্ট করে অ্যান্সার করতে পারবে। প্রদত্ত সংখ্যাগুলির গড় কত? তিনশো আটাত্তর, চারশো তেইশ, পাঁচশো সাঁইত্রিশ, তিনশো তিরাশি, সাতশো চার। অপশান চারশো সাতাশি, চারশো ছিয়াশি, চারশো পঁচাশি, চারশো চুরাশি। নেক্সট দেখো, পাঁচটি নাম্বারের গড় তিনশো ছয় দশমিক চার, প্রথম দুটির গড় চারশো একত্রিশ এবং শেষ দুটির গড় দুশো চোদ্দো দশমিক পাঁচ। তৃতীয় সংখ্যাটি কত? দেখো এখানে টোটাল নাম্বার রয়েছে পাঁচটা, প্রথম দুটির গড় দেওয়া আছে, শেষ দুটির গড় দেওয়া আছে, তাহলে মাঝখানের নাম্বারটা মানে তৃতীয় সংখ্যাটা কি করে বের করব? টোটাল পাঁচটার গড় দেওয়া আছে কত? তিনশো ছয় দশমিক চার। তাহলে পাঁচের সাথে তিনশো ছয় দশমিক চার গুণ করে দিলে টোটাল পাঁচটার সমষ্টি পেয়ে যাব। তাহলে পাঁচ গুণিত তিনশো পনেরোশো, পাঁচ ছয় তিরিশ, পনেরোশো তিরিশ, পাঁচ চারে কুড়ি মানে দুই, পনেরোশো বত্রিশ হয়ে যাচ্ছে। তিনশো ছয় দশমিক চারের সাথে পাঁচ গুণ করলে আমরা পাচ্ছি কত? পনেরোশো বত্রিশ। তাহলে পাঁচটা সংখ্যার সমষ্টি পেলাম পনেরোশো বত্রিশ। এবারে শুরুর দুটোর গড় দেওয়া আছে চারশো একত্রিশ, তাহলে দুটোর গড় চারশো একত্রিশ মানে দুটোর সমষ্টি কত হবে? দুই দিয়ে গুণ করে দিলে আটশো বাষট্টি। আবার শেষ দুটোর গড় দুশো চোদ্দো দশমিক পাঁচ, তাহলে একে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? দুশো চারশো আঠাশ, চারশো উনত্রিশ।
তাহলে পাঁচটা নাম্বারের যে সমষ্টি তার থেকে শুরুর দুটো এবং শেষের দুটো যদি বিয়োগ করে দিই তাহলেই অ্যান্সার পেয়ে যাব। তাহলে পনেরোশো বত্রিশ মাইনাস আটশো বাষট্টি প্লাস চারশো উনত্রিশ বা মাইনাস আটশো বাষট্টি মাইনাস চারশো উনত্রিশ, এটাকে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, এদিকটা ভেতরে যোগ করে দিলে হচ্ছে আট চারে বারোশো, বারোশো আশি, বারোশো একানব্বই, আর এটা পনেরোশো বত্রিশ, মানে তেরোশো দুশো বত্রিশ নয় দুশো একচল্লিশ। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার টু, পাঁচটি নম্বরের গড় তিনশো চুয়াল্লিশ, প্রথম দুটির চারশো একুশ হলে এবং শেষ দুটির গড় দুশো পাঁচ হলে তৃতীয় সংখ্যাটি কত হবে? নেক্সট দেখো, পাঁচটি নাম্বারের সমষ্টি পাঁচশো পঞ্চান্ন, প্রথম দুটি নাম্বারের গড় পঁচাত্তর এবং তৃতীয় নাম্বারটি একশো পনেরো, শেষ দুটি নাম্বারের গড় কত? আগেরটার মতো দেখো, এক দুই তিন চার পাঁচ, প্রথম পাঁচটার সমষ্টি দেওয়া আছে পাঁচশো পঞ্চান্ন, মানে সমষ্টি টোটাল পাঁচশো পঞ্চান্ন। প্রথম দুটি নাম্বারের গড় দেওয়া আছে পঁচাত্তর, তাহলে প্রথম দুটি সংখ্যার সমষ্টি কত হয়ে যাচ্ছে? পঁচাত্তর দুয়ে দেড়শো, এবং তৃতীয় নাম্বারটা দেওয়া আছে একশো পনেরো, তাহলে প্রথম দুটো প্লাস তৃতীয়টা সমষ্টি কত হয়ে যাচ্ছে? একশো পঞ্চাশ প্লাস একশো পঁয়ষট্টি একশো পনেরো, that is দুশো পঁয়ষট্টি হয়ে যাচ্ছে। তাহলে টোটাল পাঁচটার থেকে এই তিনটে প্রথম তিনটে বাদ দিয়ে দিলে শেষ দুটোর সমষ্টি পেয়ে যাব পাঁচশো পঞ্চান্ন মাইনাস দুশো পঁয়ষট্টি। পাঁচশো পঞ্চান্ন থেকে দুশো পঞ্চান্ন গেলে তিনশো, তার থেকে দশ গেলে দুশো নব্বই। কী চেয়েছে? শেষ দুটি নাম্বারের গড় চেয়েছে, সমষ্টি চায়নি। তাহলে শেষ দুটি নাম্বারের যোগফল যদি দুশো নব্বই হয় তাহলে গড় কত হবে? দুশো নব্বই বাই দুই, that is একশো পঁয়তাল্লিশ। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার থ্রি, পাঁচটি নাম্বারের সমষ্টি চারশো এক, প্রথম দুটি নাম্বারের গড় পঞ্চাশ এবং তৃতীয় নাম্বারটি পঁচাশি, শেষ দুটি নাম্বারের গড় কত? অষ্টআশি, পঁচানব্বই, আটানব্বই, একশো আট। নেক্সট দেখো, সাতটি সংখ্যার মধ্যে প্রথম চারটির গড় চার এবং শেষ চারটির গড়ও চার, যদি সাতটির গড় এটা তিন হবে, তিন হয় তবে চতুর্থ সংখ্যাটি কত হবে?
সাতটা সংখ্যার গড় দেওয়া আছে তিন, তাহলে সাতটা সংখ্যারই সমষ্টি কত হচ্ছে? সাত তিনে একুশ। এবারে এখানে প্রথম চারটি, আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি, চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা সংখ্যা রয়েছে। বলছে প্রথম চারটের গড় হচ্ছে চার, তার মানে প্রথম চারটের সমষ্টি কত? চার গুণিত চার, that is sixteen. আবার শেষ চারটে, শেষ চারটের গড়ও চার, মানে শেষ চারটের যোগফলও ষোলো হচ্ছে, চার চারে ষোলো। এবারে দেখো একটা জিনিস খেয়াল করো, এই জিনিসটাকে মানে একদম মাঝখানেরটা, মানে চতুর্থ সংখ্যাটাকে এদিকেও রয়েছে আবার এদিকেও রয়েছে, সেই জন্যে যখন টোটালটা যোগ করা হচ্ছে কত হচ্ছে? ষোলো প্লাস ষোলো বত্রিশ। টোটাল সাতটা সংখ্যার যোগফল কত? একুশ। কিন্তু এখানে যখন এটাকে দুবার নেওয়া হচ্ছে তখন হচ্ছে কত? বত্রিশ। তার মানে এখানে সংখ্যাটা কত না বত্রিশ মাইনাস একুশ, that is এগারো। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার ফোর, পাঁচটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় পাঁচ এবং শেষ তিনটির গড়ও পাঁচ। যদি পাঁচটির গড় চার হয় তবে চতুর্থ সংখ্যাটি কত? চার, পাঁচ, আট, দশ। হোমওয়ার্কগুলো অবশ্যই বাড়িতে করবে, কমেন্ট করো না করো, হোমওয়ার্কগুলো অবশ্যই বাড়িতে করতে থেকো, প্র্যাকটিস হয়ে যাবে সব। নেক্সট দেখো, পঞ্চান্ন, ষাট ও পঁয়তাল্লিশ জন ছাত্রবিশিষ্ট কোনো ব্যাচের গড় নাম্বার যথাক্রমে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট। সমস্ত ছাত্রদের গড় নাম্বার কত হবে? এটা কিভাবে করব দেখো, এটার সেভাবে কোনো শর্ট ট্রিক্স হবে না, এটাকে ক্যালকুলেশন করতে হবে, কিন্তু ক্যালকুলেশনটাকে আমাকে একটু শর্ট ট্রিক্সের মতো করে করতে হবে। কিভাবে করছি দেখো, বলছে পঞ্চান্ন জনের গড় হচ্ছে পঞ্চাশ, তাহলে এই পঞ্চান্ন জনের সমষ্টি কত হচ্ছে না পঞ্চান্ন গুণিত পঞ্চাশ। নেক্সট কি বলেছে, এই ষাট জনের গড় হচ্ছে পঞ্চান্ন, তাহলে ওদের সমষ্টি কত হচ্ছে? ষাট জনের টোটাল নাম্বার হচ্ছে ষাট গুণিত পঞ্চান্ন। আমার তিনটেরই টোটাল করব, সেই জন্য প্লাস করে দিচ্ছি। এই পঁয়তাল্লিশ জনের গড় হচ্ছে ষাট, তাহলে টোটাল কত হচ্ছে পঁয়তাল্লিশ গুণিত ষাট। এবারে আমার টোটাল কত দিয়ে ভাগ করতে হবে না যতজন ছাত্র রয়েছে, এখানে টোটাল ছাত্র কত রয়েছে পঞ্চান্ন প্লাস ষাট প্লাস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঞ্চান্ন যোগ করলে একশো হচ্ছে, আর এটা ষাট মানে একশো ষাট, নিচে একশো ষাট হবে।
এবারে এই গুণটা আমি গুণ হিসাবে গুণ করব না, মানে আমাকে একটু কায়দা করতে হবে। কায়দাটা কীরকম করছি দেখো, পঞ্চান্ন গুণিত পঞ্চাশ প্লাস আমি এখানে দুটোতেই ষাট আছে, ষাট কমন নিয়ে নিচ্ছি। ষাট কমন নিয়ে নিলে পঞ্চান্ন প্লাস পঁয়তাল্লিশ পড়ে থাকছে, তাহলে পঞ্চান্ন প্লাস পঁয়তাল্লিশ মানে কত? একশো। তাহলে ডাইরেক্ট লিখে দিচ্ছি ষাট গুণিত একশো। এবারে ষাট গুণিত একশো, এখানে একটা পঞ্চাশ আছে দেখো, তাহলে আমি এটা ষাট গুণিত একশোকে নিচের একশো ষাটটা এখন লিখছি না, এইদিকে করছি, পঞ্চান্ন গুণিত পঞ্চাশ প্লাস ষাটের সাথে এখানে পঞ্চাশ গুণিত দুই নিয়ে একশো হচ্ছে, তাহলে ষাট গুণিত দুই একশো কুড়ি, এই আর এদিকে পঞ্চাশ করে দিচ্ছি, তাহলে পঞ্চাশটা আবার কমন হয়ে যাচ্ছে দেখো। তাহলে পঞ্চাশটা যদি কমন হয়ে যায় এখানে কি পড়ে থাকছে? একশো কুড়ি প্লাস পঞ্চান্ন, that is একশো পঁচাত্তর, আর নিচে ছিল একশো ষাট। গুণ করার দরকার নেই, কাটাকাটি করে নাও, দিয়ে একশো পঁচাত্তর গুণিত পাঁচ বাই ষোলো, কাটাকাটি খুব একটা কাটাকাটি এর থেকে আর হচ্ছে না, এবারে আমাকে গুণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুয়ে সাঁইত্রিশ, পাঁচ একে পাঁচ তিন আট বাই ষোলো, that is ষোলো পাঁচে আশি, সাত পাঁচ ষোলো, চারে চৌষট্টি, এবং এখানে কোনোটি নয় আছে, নইলে ফিফটি ফোর পর্যন্ত আসলে এখানে যদি অন্য কিছু থাকতো that mean fifty four point six eight মেরে দিতাম, কিন্তু এখানে কোনোটি নয় অপশান আছে, আমাকে আরও একটু ক্যালকুলেশনটা করে নিতে হবে। ষোলো চারে চৌষট্টি মানে এগারো রইল, এগারো একশো দশ, ষোলো পাঁচে ষোলো ছয়ে ছিয়ানব্বই, এক চার একশো চল্লিশ, ষোলো আটে আট আটে ষোলো দুই চৌষট্টি একশো আঠাশ, হ্যাঁ এই টু ডিজিট পর্যন্ত fifty four point six eight হচ্ছে, তাহলে অপশান এই অ্যান্সার হবে। সেম টাইপের একটা হোমওয়ার্ক দেওয়া আছে দেখো, পঞ্চাশ, তিরিশ ও কুড়ি জন ছাত্র বিশিষ্ট কোনো ব্যাচের গড় নাম্বার যথাক্রমে চল্লিশ, ষাট, পঞ্চাশ, সমস্ত ছাত্রদের গড় নাম্বার কত হবে? নেক্সট দেখো, বাইশ জনের নাম্বারের গড় পঁয়তাল্লিশ, তাদের মধ্যে প্রথম দশ জনের নাম্বারের গড় পঞ্চান্ন এবং শেষ এগারো জনের নাম্বারের গড় চল্লিশ, এগারোতম ছাত্রের নাম্বার কত হবে? টোটাল বাইশ জন রয়েছে, আর বাইশটা আলাদা আলাদা করে করছি না। এখানে কি বলেছে দেখো, প্রথম দশ জনের নাম্বারের গড় দেওয়া আছে পঞ্চান্ন, মানে শুরুর দশ জনের নাম্বারের গড় দেওয়া আছে কত? পঞ্চান্ন, এবং শেষ এগারো জনের নাম্বারের গড় দেওয়া আছে চল্লিশ, আর মাঝখানের একজন মানে শুরুর থেকে এগারোতম যে জন তার নাম্বারটা আমাকে বের করতে হবে। তার মানে বাইশ জনের গড় কত? পঁয়তাল্লিশ। তাহলে বাইশ জনের টোটাল কত হয়ে যাচ্ছে? বাইশ গুণিত পঁয়তাল্লিশ। বাইশ গুণিত পঁয়তাল্লিশ গুণ করার সবথেকে ইজি ট্রিক্স কি? এখান থেকে দুই এদিকে নিয়ে যাও, তাহলে কত হচ্ছে? নব্বই, আর এখানে কত থাকছে? এগারো, তাহলে এগারো গুণিত নয় নিরানব্বই, জিরো। তাহলে এরপরে কি বলেছে? দশ জনের গড় পঞ্চান্ন, তাহলে দশ গুণিত পঞ্চান্ন, আর শেষ এগারো জনের গড় চল্লিশ, এগারো গুণিত চল্লিশ, ওদের সমষ্টি। তাহলে এই এগারোতম জনকে বাদ দিলে বাকিদের টোটাল সমষ্টি কত হচ্ছে? পাঁচশো পঞ্চাশ প্লাস চারশো চল্লিশ, তার মানে টোটাল হয়ে যাচ্ছে কত? নশো নব্বই। তাহলে এই এগারোতম জন কত পেয়েছে না নশো নব্বই মাইনাস নশো নব্বই, একটা ছোট্ট করে গোল্লা, জিরো, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার সিক্স দেখো, বারো জনের নাম্বারের গড় পঞ্চাশ, তাদের মধ্যে প্রথম পাঁচ জনের নাম্বারের গড় পঁয়তাল্লিশ এবং শেষ ছজনের নাম্বারের গড় ষাট। ছয়তম ছাত্রের নাম্বার কত হবে? অপশান দেওয়া আছে, হোমওয়ার্কগুলো বাড়িতে করো, খুব প্র্যাকটিস হয়ে যাবে। রাম পরীক্ষায় আটটি বিষয়ে গড়ে একাত্তর নাম্বার পেয়েছে, অঙ্কে আরও কত নাম্বার বেশি পেলে গড় পঁচাত্তর হতো? আচ্ছা, এখানে এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমার কটা বিষয় ছিল সেটা খুব জরুরি। টোটাল কটা বিষয় ছিল? আটটি। এবারে আগে গড় ছিল কত? একাত্তর, আর কত বেশি হলে পঁচাত্তর হতো? একাত্তর থেকে পঁচাত্তর কত বেড়েছে? চার বাড়ছে। তাহলে টোটাল সাবজেক্ট কত? আটটা। কত বাড়ছে টোটাল? চারটা। আমার টোটাল কত নাম্বার বেশি পেতে হবে? আট গুণিত চার, বত্রিশ নাম্বার বেশি পেতে হবে। তবে যে কোনো সাবজেক্ট, শুধু অঙ্ক বলে অঙ্ক নয়, যে কোনো একটা সাবজেক্ট যদি বলতো তাহলে ওই সাবজেক্টটাই তাকে বত্রিশ নাম্বার বেশি পেতে হবে। এবারে এর একটা হোমওয়ার্ক দিয়ে রেখেছি, দেখো রাম পরীক্ষায় পাঁচটি বিষয়ে গড়ে সত্তর নাম্বার পেয়েছে, অঙ্কে আরও কত নাম্বার বেশি পেলে গড় নাম্বার আশি হতো? এখানে কিন্তু পাঁচটি বিষয় আছে, এটা দেখে অ্যান্সার করবে।
মোটামুটি একদিন গড় একদিন পরিমিতি এইভাবে চলতে থাকবে। এখন দুদিক থেকেই অঙ্কগুলো করে যাব। হোমওয়ার্কগুলো অবশ্যই বাড়িতে করতে থাকো। হুম, ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। পারলে কমেন্টে অ্যান্সার করো।